বেচারার চাকরি শেষ, বেটার মান সম্মান শেষ, একটা বিসিএস ক্যাডার, এত বড় সরকারি পুলিশ অফিসার, বেটার জানও নাই, বেটার মালও নাই, ইজ্জতও শেষ, সংসারও শেষ। কথা বলতে হবে ঠিক কিনা? তৎকালীন সময়ে যখন তার বিরুদ্ধে গোটা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠল যে আইনের যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজেরাই আইন শৃঙ্খলা ভঙ্গ করে তাহলে সংশোধন করবে কে? আলোচনায় উঠলো। তখনকার আমি তো আইনটা জানতাম না, তখন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন যে পরিমণিও অ্যাডাল্ট, সাকলাইনও অ্যাডাল্ট, দুজনেই উপযুক্ত, আর যা হয়েছে স্বইচ্ছায় হয়েছে, স্বইচ্ছায় কিছু হলে এই দেশে তেমন কোনো জরিমানা কিছু নাই। নাউজুবিল্লাহ, আসতে বললেন স্বইচ্ছা আকাম করলে জরিমানা নাই, একশো টাকা জরিমানা, হাতে নাতে ধরা পড়লে। এটা নাকি বাংলাদেশে আইন আছে? নাউজুবিল্লাহ। আমি জানি না এর গভীরতা কি আছে, এটা ওনার ওনাদের বক্তব্য। একশো টাকা জরিমানা স্বইচ্ছায় আকাম কুকাম করলে, আর আনুষ্ঠানিকভাবে সতেরো বছরে একটা মেয়েকে বাবা বিবাহ দিতে যাচ্ছেন, সামাজিকভাবে আনুষ্ঠানিকভাবে সেখানে চেয়ারম্যান সাহেব এসে হাজির, ওসি সাহেব এসে হাজির, বাল্য বিবাহ হচ্ছে। বাল্য বিবাহের ধোয়া তুলে অসংখ্য পবিত্র বন্ধনকে বাংলাদেশে নষ্ট করা হয়েছে। সুতরাং এই সমস্ত ভণ্ডামি আইন বাদ দিতে হবে। ষোলো বছর সতেরো বছরের মেয়েরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, যুবতী মেয়েরা উপযুক্ত হয়েছে, আর উপযুক্ত সময় ছেলেকে মেয়েকে বিবাহ না দিলে এই ছেলে মেয়ে সমাজে যত অফারেন্স করবে তার দায়িত্ব অবশ্যই বাপ মাকে নিতে হবে, অবশ্যই সমাজ প্রতিনিধি নিতে হবে, নেতৃবৃন্দের নিতে হবে। এই জন্য আমরা বাল্য বিবাহের নামে যে বিবাহ বিধি আইন বাংলাদেশে আছে, এটা আমরা পরিবর্তন দেখতে চাই। দরকার আছে না নাই? আরো জোরে বলতে আছে না নাই? বিবাহ সহজ হয়ে যাক ইনশাআল্লাহ বলেন। ছোট্ট করে বলে যাই, সময় হাতে খুবই কম। কোরআন কারীম বিবাহের ব্যাপারে আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন, আঠারো নম্বর পারা হিফজুল কোরআন কপির মধ্যে কোরআন শরীফের তেরো নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলে দিয়েছেন, ও আনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যে সমস্ত মেয়েদের জোড়া নাই, ছেলেদের জোড়া নাই, এদেরকে বিবাহ করায় দাও। গার্জিয়ানদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেছেন, তোমরা বিবাহ দিয়ে দাও, বিবাহ করাইয়া দাও। এর মানে বিবাহ নিজে নিজে করার বিধান না, বিবাহ করাইয়া দিতে হয়। ঠিক কিনা বলে? বিবাহ কি করতে হয়? করাতে হয়। আপনারা তো ঠিক মতো বিবাহ করান না দেখে আপনার ছেলে পালায়। কথা বলে না, মেয়েরা কি আপনি পালায়? আপনারা তো করান না। আপনারা কি বলেন? তুমি নিজের পায়ে দাঁড়াও। ঠিক কিনা বলেন? নিজের পায়ে দাঁড়াও। বেটা কোটিপতির ছেলে বিবাহ করায় না, কোটিপতির ছেলে বিবাহ করায় না। আমার কাছে এসছে আমার এক খুব ঘনিষ্ঠ জন, এসে বলছে, হুজুর আমার ছেলের জন্য একটা তাবিজ দেন, ছেলে খুব বেয়ারা হয়ে গেছে, ছেলে কথা শুনে না, রাত তিনটায় বাড়ি আসে, দুটায় আসে, কখনো আসেই না। আমার একটা মাত্র ছেলে, ওর মা সারা রাত কান্নাকাটি করে, আর আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শোনে, আপনি একটা তাবিজ লিখে দেন যেন আমার ছেলে আমার কথায় উঠে, আমার কথায় বসে। আমি বললাম, ভাই আপনার ছেলের যে রোগ হয়েছে এই রোগ তাবিজে ভালো হবে না, আমি একটা বুদ্ধি দিয়ে কাজ করেন। বলে কি বুদ্ধি? আপনার ছেলেকে বিবাহ করেন না। এ কথা শুনে তিনি আমাকে কি জবাব দিয়েছিলেন শোনেন। তিনি জবাব দিয়ে বললেন, হুজুর এটা কোনো কথা বলেন আপনি? আমার ছেলের বয়স মাত্র একুশ বছর, ইউনিভার্সিটির পরে ওর একটা ক্যারিয়ার আছে না? আমি বললাম, ভাই ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টারে বারোটা বাজাইছেন। কথা ঠিক কিনা বলেন? ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টারে বারোটা বাজিয়েছেন। যা বললাম আপনি এটা শোনেন, ফায়দা হবে। এ কথা নিয়ে তিনি বাড়ি গেলেন, স্ত্রীর সাথে পরামর্শ করলেন। তিনি বললেন, হুজুর তো ভালো কথাই বলেছেন। তারা পাত্রী দেখা শুরু করলো। মাত্র সপ্তাহ দশ দিনের মধ্যে পাত্রী কোথা থেকে পছন্দ করে ফেলেছে। আমাকে ফোনে বলছে, হুজুর আপনার কথা আমলে নিয়েছি, ছেলে বিবাহ ঠিক করেছি, আপনি বিবাহ করাবেন। আমি বললাম, ভাই আমি তো মাহফিলে ব্যস্ত, আমি দোয়া করে দেবো। বিবাহ হয়ে গেল। আমি উইলিংলি ফোন করেছি বিবাহ দু তিন দিন পরে। ফোন দেওয়ার পর জিজ্ঞেস করলাম, ভাই খবর কি? যে ছেলের তাবিজের প্রয়োজন, খবর কি? বলে, হুজুর ছেলে তো তিন দিন হয়েছে ঘরের দরজায় খুলে না। কথা বুঝতে পেরেছেন? যে ছেলে রাত তিনটায় বাড়ি আসে না, সে ছেলে তিন দিন ঘরে দরজা খোলে না। আসলে বুঝতে পেরেছেন কোন রোগে আক্রান্ত হয়েছিল? সুতরাং এটা আমার কথা নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক বাক্যে জবাব দিয়ে বলতে হবে, আমাদের রাসূল কি মিথ্যা কথা বলেন? অনেকের জবান বন্ধ হাসার কাছে দেখেছে। একটু এক বাক্যে বলতে হবে, আল্লাহ রাসূল কি মিথ্যা কথা বলেন? এবার শোনেন রাসূল কি বলেন। আল্লাহর হাবিব বলছেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুব সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি। ও যুব সম্প্রদায়, যাদের মহারণা দেওয়ার, খরচ দেওয়ার সামর্থ্য আছে, তোমরা বিবাহ করে নাও। কারণ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, বিবাহ করলে চোখের হেফাজত হবে। ও আহসানু লিল ফারাজ, লজ্জাস্থানের হেফাজত হবে। চিৎকার দেখেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন বিবাহ করলে দুইটা অঙ্গের হেফাজত হয়, এক হচ্ছে চোখের হেফাজত, আরেক হচ্ছে লজ্জাস্থানের হেফাজত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিবাহ হচ্ছে ঈমানের অর্ধেকটা। যে বিবাহ করেছে ঈমান অর্ধেক পূর্ণ হয়ে গেছে, বাকিটা আমল করে পূর্ণ করে নেবে। আর যদি বলেন সুবহানাল্লাহ। এখন আসি আপনাদের সেই প্রশ্ন যে ক্যারিয়ার কি হবে তাহলে? এই ক্যারিয়ার কি হবে এর জবাব কোরআনে আছে। আল্লাহ পাক বলছেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি। বিবাহ করার সময় ছেলে যদি কিছুটা দারিদ্রতায় থেকেও থাকে, ভয়ের কোনো কারণ নাই। আমার বান্দিকে মহারণা দিয়া সম্মানের সাথে যখন তার ঘরে সে জায়গা দিয়েছে, পৃথিবীর যদি কেউ নাও দেখে, দেখেছেন কে? আল্লাহ দেখেন নাই। ঘরে খাবার লোক যে একজন বেড়েছে এটাকে আল্লাহ দেখেন নাই। আল্লাহ বলছেন ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, আমি দয়াময় আল্লাহ তাআলা আপন মেহেরবানিতে তার অসচ্ছলতা দূর করে আমি তাকে সচ্ছল জিন্দেগি উপহার দেব। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরো যদি বলেন আছে না নাই? এই জন্য উপযুক্ত সময়ে ছেলেকে বিবাহ করাতে হবে, মেয়েকে বিবাহ দিয়ে ফেলতে হবে, বলেন ইনশাআল্লাহ। তবে সেই ক্ষেত্রে ডিমান্ড করা যাবে না, যৌতুকের ডিমান্ড করা যাবে না। ভাই কথাটা মনে থাকবে না ইনশাআল্লাহ। বিবাহ করবেন তো যৌতুক ছাড়া করবেন, কারা করবেন করবেন? হাত দেখে তো এবার ভালো করে তোলেন। যারা হাত তুলছেন, মুরব্বী যারা হাত তুলেছেন, বাড়িতে গেলে কিন্তু খবর আছে। নিয়ত ভালো, নিয়ত ভালো, মানে হাত তুলেছে আরেকটা করুক আর না করুক সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে ছেলেকে বিবাহ করাবে, ঠিক কিনা বলেন? মহারণা দেবে, কিন্তু অবশ্যই যৌতুক বিহীন বিবাহ হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। আর এই ক্ষেত্রে আরেকটি বিষয় আপনাদের মনে রাখতে হবে।